আজকে কাশ্মীরে আমার শেষ দিন, মানে আজকে বেরোনো নয়, আগামীকাল আমার ফ্লাইট রয়েছে। আজকে আমি বেরোবো, শিকারাতে করে ঘুরবো। শিকারাতে করে ঘুরতে ঘুরতে যে স্পটগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তাছাড়া এখানে যে ভাসমান মার্কেট রয়েছে সেটাও দেখাবো। যতটা যা দেখানো যায় সেটা দেখাবো। মনসুর ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, ও আমায় ঘোরাবে, ভালো করে ঘোরাবে। ওর ফোন নাম্বার স্ক্রিনেও দেখতে পাবেন আপনারা, আর তাছাড়া ডিসক্রিপশন বক্সেও আমি দিয়ে দেবো। তা আমি ঘুরবো আর আপনাদেরকেও ঘোরাবো আমার সাথে, আপনারা দেখতে থাকুন। আমাদের জীবনেতে বিভিন্ন রকম প্রতিকূলতা সারাক্ষণ ঘিরে রয়েছে, তার থেকে একটা একঘেয়েমিরও সৃষ্টি হয়। সেখান থেকে একটু রিল্যাক্সের জন্য আমরা বেরিয়ে পড়ি বিভিন্ন জায়গায় ঘুরতে। আর সেটা যদি কাশ্মীর হয় তাহলে তো কোনো কথাই নয়। যেখানে যেখানেই যায় না কেন কাশ্মীর কাশ্মীর, কাশ্মীরের কোনো তুলনা হয় না। কাশ্মীরের তুলনা কাশ্মীর নিজেই, সেটা আপনারাও ভালো করে বুঝতে পারছেন। তো যাই হোক, আর সময় নষ্ট না করে যাই, আপনাদেরকে দেখিয়ে দিই। তো সুপ্রভাত, আমি আপনাদের Anirban, EVAN'S WANDERLUST দেখছেন, দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগছে, ভালো লাগবে, আরও ভালো করে দেখাবো। মনসুর ভাইয়ের সাথে আমি এখন বেরিয়ে পড়ছি, থাকুন দেখতে। এরপরে দেখা হচ্ছে শিকারাতে চড়ে।
মনসুর ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম তার নিজস্ব 26টা শিকারা রয়েছে, তারই একটা শিকারাতে মনসুর ভাই আমায় চড়িয়ে দিল, আর এই মুস্তাক আমাকে নিয়ে চলল এই ভ্রমণে।
তো বেরিয়ে পড়েছি শিকারাতে চড়ে।
বেশি হেলান মেলান দিতে পারছি না, কেননা ছবিটা তো তুলতে হবে। শিকারাতে বসার মজা আলাদা, একেবারে অপূর্ব লাগে।
কিছুটা এগিয়েই মুস্তাক আমায় জানালো যে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে নেহেরু পার্ক।
এই যে যাচ্ছি, এতে করে যেতে যেতে আপনাদের যে ভাসমান বললাম, যেটা ভাসমান মার্কেটটা তো দেখতে পাবেন। তাছাড়া প্রচুর ছোট ছোট শিকারা নিয়ে অনেকে তাদের জিনিসের পসরা নিয়ে চলে আসে, এই যারা ট্যুরিস্টরা ঘুরে যে শিকারাতে করে তার আশেপাশে বিক্রি করার জন্য, সেগুলোও দেখতে পাবেন। খুবই সুন্দর লাগে, দারুণ ব্যাপার স্যাপার এখানে। ইন্ডিয়ার মধ্যে যেটুকুনি ঘুরেছি তার মধ্যে কাশ্মীর আমার কাছে কাশ্মীর, কাশ্মীরের কোনো তুলনা নেই।
ডাল লেকে ঘুরে বেড়াচ্ছে এরকম টি কফির ভাসমান স্টল। এখানে আপনারা চা কফির বাইরেও বেশ কিছু স্ন্যাক্স আইটেমও পেয়ে যাবেন।
হাউস বোটের অনেক কাছাকাছি এসে গেছি, এই শিকারা থেকে দেখিয়ে দিচ্ছি মোটামুটি।
যেটা আমি দেখলাম যে সারাক্ষণ এই ডাল লেকের জলেতে এই পুলিশ বোট পাহারা দিয়ে চলেছে। কিছুক্ষণ এই শিকারা ভ্রমণের পরে পৌঁছে গেলাম ডাল লেকের মাঝেতে এই নেহেরু পার্কে, যেটা খুবই সুন্দর।
নেহেরু পার্কটা দেখলাম, এবার যাচ্ছি ফ্লোটিং মার্কেটের দিকে। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা পার্ট কাশ্মীরের, যেটা একদম অপূর্ব লাগে দেখতে। আমরা এখন ঢুকছি ফ্লোটিং মার্কেটের ভেতরে, এন্ট্রি করে নিয়েছি। ছোটো দোকান এখানটা রয়েছে। এবারে মেইন যে বড় মার্কেটটা সেটা আমরা এবার দেখতে পাবো, চলুন দেখে নিই।
এই ফ্লোটিং মার্কেটে যদি আপনারা একটু ভোরের দিকে যান তাহলে দেখতে পাবেন এখানকার লোকাল মানুষজন শিকারাতে করে বিভিন্ন রকমের সবজি বিক্রি করছে। কিন্তু আমার একটু যেহেতু দেরি হয়ে গেছে সেই কারণে সবজি বাজার আমি আর দেখতে পেলাম না। কিন্তু এখানে যে সবসময় ফিক্স যে দোকানগুলো রয়েছে জলের মধ্যে, এখানে আপনারা শাড়ি, বিভিন্ন রকমের গার্মেন্টস, এছাড়া আপনারা কার্পেট, তাছাড়া ঘর সাজানোর বিভিন্ন রকমের জিনিস এখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই শিকারা করে ঘুরতে ঘুরতে এখান থেকে মার্কেটিং করে নিতে পারেন। যদিও লাল চকে যে মার্কেট রয়েছে সেখানকার দোকানে জিনিসপত্রের যা দাম তার থেকে এখানে আমার একটু সামান্য বেশি মনে হয়েছে, কিন্তু আপনারা চাইলে কিনে নিতে পারেন এখানকার একটা সুন্দর এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য।
আমি তো ঘুরে নিলাম, খুব সুন্দরভাবে ঘুরলাম, দারুণভাবে আমায় ঘুরিয়েছে। আপনারাও আসুন, এই এনজয় করুন এই শিকারা রাইডটা, অপূর্ব লাগবে। কাশ্মীরের কোনো তুলনা নেই। আমি খুব দারুণভাবে এনজয় করলাম, আপনারাও আসুন।
শিকারাতে ঘুরতে ঘুরতে বেশ বেলাই হয়ে গেল। আমি চলে এলাম গেট নাম্বার 1 ও 2-এর কাছে এই সমদ দরবার সোনালী হোটেলেতে। শ্রীনগরেতে একমাত্র ঘরোয়া বাঙালি খাবারের ঠিকানা এই সমদ দরবার।
পেয়েছি সামাদ দরবার সোনালি, কি নাম, সোনালি বেঙ্গলি ধাবা। দীর্ঘ 14 দিন পর আজকে ভাত উঠবে পেটেতে। যেমন ডালহাউসি, ধর্মশালা সব জায়গাতেই কিছুই পাইনি খাবার। আপনারা দেখেছেন, দেখেছি সব জায়গাতেই পাঞ্জাবি খাবার, ভেজ খাবার, রিচ সমস্ত খাবার, বাঙালি খাবার কোনো জায়গাতেই পাওয়া যায় না। গেট নাম্বার 2 এর 1 আর 2 এর মাঝখানেতে আগে খেয়েছিলাম, খুবই ভালো খেয়েছিলাম। তো এবারেও তো চলে এসেছি। অন্যান্য দিনগুলো তো ওই পেহেলগাম, গুলমার্গ সব জায়গাতে গেছিলাম বলে আর খেয়ে ওঠা হয়নি। এখানে এসে তো আজকে সারাটা দিন এখানে টাইম পেয়েছি, তা ভেতরটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
হোটেলের ভেতরটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানে সবাই বাঙালিরাই কাজ করছে, আর দামও খুবই রিজনেবল, এই যেমন মেনু কার্ডে আপনারা দেখতে পাচ্ছেন।
রয়েছে ভাত, আলু ভাজা, একটা তরকারি রয়েছে। এটা কিসের তরকারি গো? আলু লাউয়ের তরকারি আছে একটা, ডাল, কাতলা মাছ, এখানে আলু পোস্ত আর এখানে চাটনি। এতদিন পরে একটু তৃপ্তি করে ভাত খাবো। আমার তো খাওয়া কমপ্লিট হয়েছে, অত্যন্ত ভালো খেয়েছি। এই নয় যে অনেক দিন পরে খাচ্ছি বলে বলছি, তাই না। আপনারা জানেন ভালো করে Anirban কে, যে Anirban সোজা কথাটা সোজাভাবেই বলে, যে কারণে বলছি প্রত্যেকটা রান্না ভালো ছিল। আমি চেয়ে খেয়েছি, আবার ডালও ভালো ছিল, আর আলু দিয়ে যেটা ওই লাউয়ের তরকারি করেছিল সেটাও অপূর্ব, আলু পোস্ত অপূর্ব, চাটনিটাও দারুণ। যেটা আমার একটুখানি মনে হয়েছে, আমি কার্তিকদাকে বলেছি, মাছটা আমার একটু শক্ত মনে হয়েছে একটুখানি। এখানে সব চালানি মাছ আসে তো, ফ্রেশ মাছ পাওয়া তো মুশকিল। তা উনি সেই ব্যাপারটা নজর দেবেন আমায় সেটা বলেছেন। আর কোনো রকম অসুবিধা হলে আপনাদের যদি আসতে অসুবিধা হয় যেখানেই থাকবেন ওনাকে ফোন করে নেবেন। আর এখানে সব দেখুন, সব এরা বাঙালি ছেলে রয়েছে, সব রকমের বাঙালি খাবার পেয়ে যাবেন। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স সব কিছু এখানে রয়েছে। তা এলে এখানে কাশ্মীরে এলে অতি অবশ্যই এই হোটেল সোনালিতে আসুন।
হোটেল সামার দরবার থেকে বেরিয়েই চোখে পড়লো জলের মধ্যে এই জলযান দিয়ে কিভাবে এই জলের তলার শ্যাওলা বা বড় বড় যেসব গাছ হয়েছে সেগুলোকে তুলে পরিষ্কার করে দিচ্ছে। সেখানে দেখলাম বেশ কিছু লোকাল মানুষজন মাছও ধরছে এই ডাল লেক থেকে। আমি আর সময় নষ্ট না করে এগিয়ে চললাম লাল চকের দিকে।
যদি ডাল লেকের ওখান থেকে আসেন, অটোওয়ালারা বলবে 10 টাকা করে হোলসেল মার্কেটে নিয়ে যাব, কিন্তু ওই চক্করে না পড়াই ভালো, কারণ ওরা যে দোকানে নিয়ে যাবে আপনাদেরকে সেখান থেকে একটা বড় কমিশন ওদের থাকে। আর এমনিতে যদি অটো ভাড়া করে আসতে চান এই লাল চকে 50 টাকা করে নেয়। আপনারা যে কোনো জায়গায় নেমে পড়বেন, কোনো দোকানে ঢুকবেন না, নেমে পড়ে তারপরে নিজেদের মতো করে ঘুরবেন। দামটা অনেকটা এখানে সস্তা। লাল চকে একটা বেশ বড় বসার জায়গা রয়েছে, সেখানটা আপনারা কিছুটা সময় বসে একটুখানি বিশ্রামও নিয়ে নিতে পারেন, মার্কেটিং করতে করতে যদি ক্লান্ত হয়ে যান।
লাল চকে পৌঁছে আমি পা হেঁটে ঘুরতে ঘুরতে লাল চকের এই হোলসেল মার্কেটটা দেখে নিলাম। আমি গার্মেন্টস কিছু পারচেস করলাম না, কিন্তু আমার খুব পছন্দের ড্রাই ফ্রুট মানে কাজু, কিশমিশ, আখরোট সেগুলো কিনে নিলাম এখানকার একটা খুব ভালো দোকান থেকে।
যারা আসবেন কাশ্মীরেতে তারা তো ড্রাই ফ্রুট কিনবেন, কিন্তু ওইখান থেকে কিনবেন না, মানে ঘাটের কাছে যেসব দোকানগুলো আছে ওইখান থেকে কিনবেন না, ওইখানে কিন্তু দামটা অনেকটা বেশি হয়। তো এইখানে আসবেন, এখানে এই যে দোকানটা দেখিয়ে দিলাম নাম, ওর কাছে আসবেন। আমি তো আখরোট নিলাম, আখরোটের টেস্টও খুব ভালো আর দামটা খুব রিজনেবল, কারণ আমি আরও অন্যান্য দোকানে দাম করেছি, তাই সেখানে দেখেছি যা দাম তার থেকে এর দামটা একটু ঠিকঠাকই আছে আর জিনিসটাও খুব ভালো। দোকানটা একবার একটু দেখিয়ে দিচ্ছি।
দুপুর গড়িয়ে গিয়ে বিকেল চলে এলো। আমি লালচক থেকে একটা অটো ধরে চলে এলাম ডাল লেকের পাশে এই ফুটপাতের মার্কেটগুলো দেখব বলে। এখানে কিন্তু অনেক কম দামে আপনারা মার্কেটের থেকে জিনিস পেয়ে যাবেন এবং যেগুলো একদম জেনুইন জিনিসই আছে, আপনারা ভালো করে দরদাম করে নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু যেটা একটু বার্গেন বেশি করতে হয়। সন্ধে ঘনিয়ে গেল, সন্ধ্যের অপরূপ সৌন্দর্য দেখে আমি একদম প্রতিটা দিন মুগ্ধ হয়ে যাচ্ছিলাম, যেমন এখন আপনারা দেখতে পাচ্ছেন। সমস্ত হাউসবোটগুলোতে লাইট জ্বলছে আর সেখানকার আলোগুলো জলের মধ্যে পড়েছে, অপূর্ব সেই রূপ। ডাল লেক গেট নাম্বার 10 এর কাছে রয়েছে এই মদন ভাই ফুচকা, যেটা সত্যি একদম অসাধারণ খেতে ছিল। যা
দুপুরবেলা সোনালি হোটেলে তো লাঞ্চ সেরে নিলাম, আপনারা দেখলেনই, খুব ভালো দারুণ খাবার ছিল বললাম।
আমি তো খাদ্যরসিক মানুষ, আপনারা সবাই জানেন, যে কারণে শুধু ফুচকা খেয়েই আমি ক্ষান্ত রইলাম না। হোটেল ভিনটেজের অপোজিটে দেখলাম এই ডাল লেকের ওপরে ভাজছে বিভিন্ন রকমের পকোড়া, চপ, ফ্রেঞ্চ ফ্রাই, ডিম ভাজা, চিকেন শিক কাবাব, ফিশ কাবাব। তা আমি এখান থেকে একটু চিকেন শিক কাবাব কিনে খেয়ে নিলাম, যেগুলো পার পিস 40 টাকা করে দাম ছিল। চিকেন শিক কাবাব দিয়ে স্ন্যাক্স সেরে নিয়ে তারপরে চললাম এই ডাল লেকের পাশের ফুটপাতের মার্কেটগুলোকে আমি দেখব আর আপনাদেরকে দেখাবো বলে। শ্রীনগরে এই ডাল লেকের পাশের ফুটপাতের মার্কেট দেখে নিয়ে আর কিছু জিনিস কেনাকাটা করে নিয়ে আমি চললাম এই 2022-এর কাশ্মীর ভ্রমণের শেষ রাতের ডিনার সারতে আমার অত্যন্ত পছন্দের লাসা রেস্টুরেন্টে।
Much, much, much later.
Kashmir সিরিজের আগের ভিডিওতে লাসা রেস্টুরেন্টের দিনের বেলার কেমন অ্যাম্বিয়েন্স দেখেছি, এবার চলুন রাতের অ্যাম্বিয়েন্স এখানকার কেমন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। শ্রীনগরে এলে অতি অবশ্যই যারা আমার মতো খাদ্যরসিক এই লাসা রেস্টুরেন্টে খেতে কিন্তু ভুলবেন না। এখানকার প্রতিটা কুইজিনই কিন্তু খুবই সুস্বাদু।
সেদিনের ডিনারেতে আমি নিয়ে নিয়েছিলাম আমেরিকান চপসে, যেটা অসাধারণ খেতে ছিল।
The next day.
আমি এখন বসে আছি শ্রীনগর এয়ারপোর্টের এক্সক্লুসিভ লাউঞ্জেতে। তো আমার 2022-এর শ্রীনগর ভ্রমণ এখানে শেষ হলো। অনেক জায়গায় তো দেখালাম, ডালহাউসি, ধর্মশালা, অমৃতসর, দিল্লি, আগ্রা সবই দেখিয়েছি পরে পর। তাছাড়াও কাশ্মীরকে দেখালাম, ভালো করে দেখানোর চেষ্টা করলাম, জানি না আপনাদের কার কেমন লেগেছে। এরপরে আমার 5:50 ফ্লাইট আছে, সেটা চণ্ডীগড়ে পৌঁছবে। চণ্ডীগড়ে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আবার কলকাতা যাবে।
আমার ফ্লাইট টেক অফ করার পরেই জানলা দিয়ে বাইরের এই অপরূপ সৌন্দর্যকে স্তম্ভিত হয়ে দেখতে দেখতে কখন যে চণ্ডীগড় পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। তা চণ্ডীগড় পৌঁছে কিছুক্ষণ স্টে করে আবার আমাদের ফ্লাইট রওনা দিল কলকাতার উদ্দেশ্যে।
চণ্ডীগড় থেকে আমাদের ফ্লাইট টেক অফ করার পরে দিয়ে দিল একটা চিকেন টিক্কা স্যান্ডউইচ, তার সাথে একটা মিনারেল ওয়াটার বোতল আর একটা বি ন্যাচারালের mix fruit juice. Chicken tikka স্যান্ডউইচটা সত্যি খুব ভালো খেতে ছিল, যেমন দেখতে তেমনই খেতে ছিল। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম আমার সেদিনের ডেস্টিনেশান, আমার বাড়ি কলকাতা। আজকের ভিডিওটা আপনাদের কার কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানান। আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন। যারা এই ইভান্স ওয়ান্ডারলাস্টের সদস্য তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ইভান্স ওয়ান্ডারলাস্টকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ ইভান্স ওয়ান্ডারলাস্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল প্রেস করে দিন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। সাথে থাকুন, সঙ্গে থাকুন ইভান্স ওয়ান্ডারলাস্টের।
আলটিমেটলি দীর্ঘ 17 দিন পর আজকে বাড়ি ফেরা। একদম শ্রীনগর থেকে চণ্ডীগড় হয়ে পৌঁছে গেলাম কলকাতা এয়ারপোর্টে। শ্রীনগরের ভিডিও যদি এখনও না দেখে থাকেন ভিডিওগুলো দেখে নেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, গুড নাইট, শুভরাত্রি।